ভাইয়ের হাতে খুন ভাই, আহত দুই ভাই সহ বৌদি, ফেরার ঘাতক। ঘটনা লোয়ের প্রয়াস শিবেরগুলে। চাঞ্চল্যকর এই ঘটনা ইতিমধ্যে বাজারীছড়া পুলিশ তদন্তে নেমেছে। ঘটনাটি ঘটেছে প্রয়াত লক্ষ্মীকান্ত সিনহার বাড়িতে। লক্ষ্মীকান্ত সিনহার চার পুত্র, এর মধ্যে বিনয় সিনহা স্ত্রীর সঙ্গে জল ফেলা নিয়ে বাগবিতণ্ডা শুরু হয় আরেক ভাই বিজয় সিনহার। ঘটনার সূত্রপাত এখানেই। স্ত্রীর সঙ্গে ঝগড়ার রেশ ধরে বিনয় সিনহার সাথেও বাগবিতণ্ডায় লিপ্ত হয় বিজয় সিনহা। বাগবিতণ্ডা একসময় হাতাহাতির রূপ নেয়। যেহেতু ঘটনা একই বাড়িতে, তাই দুই ভাইয়ের দ্বন্দ্বে এগিয়ে এসে ঝগড়া থামাতে চায় বড় ভাই ভোলা সিনহা। এগিয়ে আসতেই ছোট ভাই বিজয় সিনহা, যার বয়স পঁয়তাল্লিশ, বড় ভাই ভোলা সিনহার মাথায় সজোরে আঘাত করে বাঁশ দিয়ে। এতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে বড় ভাই ভোলা সিনহা। সঙ্গে সঙ্গে তাকে মাকুন্দা লেপ্রসিকাম জেনারেল হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকের সব চেষ্টাকে ব্যর্থ করে মৃত্যুর মুখে ঢলে পড়ে সে। এদিকে এই মারধর আটকাতে এসে আহত হয়েছে ভাই বিনয় সিনহা, বৌদি মীরা সিনহা ও আরেক ভাই সঞ্জয় সিনহা। এদিকে ঘটনার পরেই গা ঢাকা দেয় বিজয়। ঘটনাটি শনিবার রাত প্রায় এগারোটা নাগাদ। ঘটনার পর বাজারীছড়া থানার ভারপ্রাপ্ত ওসি কাজল নাথ দলবল নিয়ে ভোলা সিনহার রক্তাক্ত দেহ উদ্ধার করার পাশাপাশি আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। আজ মাকুন্দা লেপ্রসি কাম জেনারেল হাসপাতালে উপস্থিত হন পাথারকান্দি চক্রের আধিকারিক। এদিকে পুলিশ কিছুক্ষণ পর মৃতদেহ করিমগঞ্জে মরণোত্তর পরীক্ষার জন্য প্রেরণ করবেন এবং মরণোত্তর পরীক্ষা শেষে মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেবে। মৃত্যু হওয়া ভোলা সিনহা স্ত্রী, সন্তান সহ নিজের বয়স্ক মা ও ভাই বোন আছে। তবে সামান্য জল ফেলাকে কেন্দ্র করে লঙ্কা কাণ্ডের ঘটনা অনেকেই মেনে নিতে পারছেন না। এর পেছনে জমি সংক্রান্ত বিবাদের ঘটনাও থাকতে পারে বলে সন্দেহ। তবে এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিবেরগুল এলাকায়। সঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
বিনয় সিংহ।
কি হয়েছে গতকালকে?
গতকালে রাত মানে আমি এক বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে নয়টার সময় যাইছি, আইয়া বড় ভাই বারান্দার মাঝে গরমে মশারি টাঙায় ঘুমাইছে, আর ছোট ভাই তার লগে ফেসে ফেসে মধ্যে মশারি ফুসরি সব খুলিয়া ফেলাই দিছে। ফেলাই দেওয়ার পরে হে উঠে গেছে, উঠে দুইজন দৌড়াদৌড়ি, আর আমি আসলাম ভাত খাওয়া অজয়, আর আমি খাওয়াত আসলাম ভাত ভাত হাত না দিয়ে তারা আটকাইতে, আর আমারও এক সিপাত ফেলাই দিল, তারাও এক গাঁথা ফেললো, আমার এক সিপাত ফেলাইতে আবার তিন নম্বর একটা একজন আছে বিজয় কইয়া, সে আমার মাথা মারি দিল তিন তিন বাড়ি।
ওই ছোট ভাইয়ের নাম কিটা? হ্যাঁ,
আর এখন বড় ভাই এগুলো আবার অজয় ধরে রাখছে, এগুলো গিয়া তো জুতে দিছে, এক বাড়ি পাইছে, এক বাড়ি শেষ না সন্ধ্যা। আমার বড় ভাই নাই, শেষ ডেট
নাম কিটা তাই?
বুলা। আর আমার বউ আছে, আমার একটু আটকাইতে গিয়া তারও এক বাড়ি দিয়েছে মাথাত।
তাই বর্তমানে চিকিৎসাধীন।
আমার চিকিৎসা।